সো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা সোলো এবং ডুও টুর্নামেন্ট খেলে F F W S দুই হাজার পঁচিশ যে বান্ডেলটি এসেছে সেই বান্ডেলটি নেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে অলরেডি আশি প্লাস ডায়মন্ড আছে অ্যান্ড আমার কাছে অলরেডি পঁচাশিটি টোকেন আছে। তো আমরা দেখি আর কত ডায়মন্ড লাগে বাকি পঁয়ত্রিশটা টোকেন বের করতে। তো দেরি না করে আমরা সোজা মেইন ভিডিওতে চলে যাই।
সো গাইস, চলে আসলাম দ্য হাবে। এখানে আমাদের সাথে একটি স্কোয়াড ল্যান্ড করছে। তো একটি স্কোয়াডের একটি প্লেয়ারকে আমি নাইকে দিয়ে ড্যামেজ দিয়ে তারপর ট্রগন দিয়ে জাতা দিয়ে মেরে দিই। তারপর সেকেন্ড প্লেয়ারটিকে আমার টিমমেট মেরে দেয়, এদের নক করে দেয়। না, এটা সেকেন্ড প্লেয়ার না, এটা অন্য স্কোয়াডের একটি প্লেয়ার। তারপর আমি এভাবে যেতে থাকি লুট বাগারা করে। তারপর দেখি সামনে একটা এনিমি। তারপর এনিমিকে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা, সে উকং। তারপর উকংয়ের উপর দিয়ে আমি ট্রগন জাতা দিয়ে মেরে দিই। তারপর আমার টিমমেট ওই দিক দিয়ে নক করছিল, ওইদিকে নাকি একটা প্লেয়ার আছে। তো আমি জলদি যাইতে থাকি, টিমমেট বলতেছে তাড়াতাড়ি যাইতে। তো আমি দৌড়ে যাচ্ছি দৌড়ে যাচ্ছি, তাও তার কোনো, সে আমাকে অনেক বকা দিচ্ছিল তাড়াতাড়ি যাইতাম, কিন্তু আমি যাওয়ার যাওয়ার আগেই দেখি ও নক। তারপর আমি জলদি দৌড়ে চলে যাই ওকে রিভাইভ দেওয়ার জন্য।
কোথায় কোথায় খান না তো দূরে দূরে থাকলো, একশো প্লেয়ার জান।
এখান থেকে রিভাইভ দিয়ে আমি সামনে দেখি এই প্লেয়ারটা, তারপর এসিটি দিয়ে দুইটা শট লাগাই। তারপর এখানে হোল্ড করে দেখি সে কি করে। তারপর দেখি ও মেডকিট মারতেছে। তারপর আমি সোজা রাশ করে দেই, ট্রগন দিয়ে চাতা মেরে ওকে মেরে দেই। এখানে আমাদের তিনটে কিল হয়ে যায়। তারপর আমরা যাইতে থাকি জোনের দিকে। তারপর বাম দিকে দেখি একটা স্কোয়াড। তো একটা স্কোয়াডের একটা প্লেয়ারকে আমি দুইটা শট দিই এবং আমার টিমমেট ওকে নক করে দেয়। তারপর লাস্ট প্লেয়ারটিকে আমি ওয়াইপ করে দিই। তারপর টিমটাই ওয়াইপ আউট হয়ে যায়। তারপর দেখি একটা গাড়ি নিয়ে একটা প্লেয়ার আমার সামনে আসছে। তারপর ওকে গ্লোয়াল দিয়ে আটকে আমি গাড়ি ভাঙানোর চেষ্টা করি। তারপর দেখি আরেকটা গাড়ি, বাইরে বাই। তারপর ওই গাড়িটাকে ব্লাস্ট করে। তারপর দেখি বাম দিকে একটা প্লেয়ার, আমার টিমের একটা শট দিয়েছে, আমি একটা গঞ্জাতা দিছি, তারপর সে নক। আমাদের চার পাঁচটি কিল হয়ে যায়।
তারপর আমার টিমমেট সোজা গাড়ি দিয়ে রাশ দিয়ে চলে যায়। তারপর আমি ওর পিছে পিছে যাই, একটা সুপার ইনহেলার মেরে নিই যাতে স্পিডে দৌড়তে পারে এর জন্য। তারপর সোজা আমার টিমমেট ওর উপর রাশ করে দেয়, কিন্তু এনিমিটি পালিয়ে যাচ্ছিল। তারপর আমি ওকে লং রেঞ্জ থেকে কাভার দিতে যাচ্ছিলাম, আমি এসিটি দিয়ে ওকে এনিমিটিকে দেখি একটা শট দেই। তারপর ওখানে মেডকিট মেরে তারপর দেখি ও চলে যেতে লাগে। তারপর আমি একটা শট, দুইটা শট, তিনটা শট, চারটা শট, বাপ রে বাপ ভাই, এটা এনিমি নাকি অন্য কিছু ভাই, এত হেলথ কোথায় থেকে আসলো ভাই। তারপর আমি এখান থেকে এম ফাইভ নাইন জিরো নিয়ে সামনে একটা এনিমি ছিল, রাশ করে দেই। তারপর দেখি এনিমি আমার পঞ্চাশ হেলথ নিয়ে আসে। তারপর আমি একটি মেডকিট মেরে নেই, ও দেখি ফ্লাশ পিস মারছে। তারপর আমি সোজা এনিমিটির উপর রাশ করে দিতাম যাই। এই সময় আমার মোবাইল দেখো কি পরিমাণ রেকর্ড ছিল, রেকর্ডার অন যেহেতু, সেই জন্য গ্লোয়াল মারার পরেও মারা যায়। তারপর এদিকে আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল, পরে দেখে আমাকে ক্লিয়ার করে দেয়। তারপর আমার প্রো টিমমেট ওকে নক করে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তারপর আমি ল্যান্ড করে সোজা কিছু লুট বাগারে নিয়ে সামনে একটা প্লেয়ারকে দুটো শট দিয়ে আমার টিমমেট কিল চুরি করে নিয়ে যায়। তারপর আমি এক ব্যাস আপগ্রেড করে তারপর এদিকে চলে আসি, এদিকে পাথরের পিছে হোল্ড করি জুনের মধ্যে, দেখি কোথায় এনিমি আছে। এদিকে দেখি আমার টিমমেট কোথা থেকে জানি মার খাচ্ছে। তারপর আমি ওকে ট্রিটমেন্ট করছি, সামনে দেখি আমার সামনে থেকে ওকে মারতেছে। তারপর আমি একটা শট, দুইটা শট, তিনটা শট দেই। তারপর দেখি আমাকে ডাউন করে দেয় স্কার্ট দিই। তারপর আমি টিমমেটকে বলি, ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, কোথায় তুমি, তাড়াতাড়ি আসো, জলদি আসো, এ কি করতেছে, লুট করতেছে কেন, এ ভাই আসো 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 আসো, জলদি জলদি। ওইদিকে প্লেয়ার আছে, একটা গ্লোয়াল মারা উচিত ছিল, কিন্তু আমি ওকে আমি গ্লোয়ালটা মারি। তারপর আমি একটা সুপার মেডকিট মেরে প্লেয়ারটি দেখতে থাকি। আমাদের পিছে একটি প্লেয়ার, সামনে একটি প্লেয়ার, আমরা বাদে আরো তিনজন অ্যালাইভ। ওমা আমাকে মারতেছে। তারপর এখান থেকে আমরা আমি হিল করে ওই চলে যাই। এদিকে দেখো আমার একটা টিমমেটের একটা বুলের কারণে আমার আমরা মারা যাই। দেখো সে রাশ করতে যাইয়া সামনের থেকে মার খাইছে, পিছের থেকে মার খাইছে। পরে আমি রিভাইভ দিতে যাই পিছের থেকে মার খাইছি।
পিছনে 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 রিভাইভ ধরেন, রিভাইভ ধরেন, রিভাইভ ধরেন।
এদিকে ও এসে আমার উপর রাশ করে দেয় এবং আমরা জয় বাংলা।
এদিকে আমরা চার নাম্বার স্কোয়াড হয়ে যায় এবং সাতটা কিল থাকে আর পাঁচটা কিল থাকে। তো কিন্তু আমরা কিছু টাকা প্রফিট করে আমরা আরও কয়েকটা Solo Duo Tournament খেলা একটা উইকলি মেম্বারশিপ কিনে নেই এবং আগে ছিল অ্যাকাউন্টে আশি ডায়মন্ড এবং পঁয়ত্রিশ ডায়মন্ড ক্লেম করলাম, টোটাল তিনশো ষোলো ডায়মন্ড। তো তিনশো ষোলো ডায়মন্ড জোগাড় করে আমরা চলে গেলাম বান্ডেলে স্পিন দেওয়ার জন্য। আমাদের কাছে আগে থেকে ছিল পঁচাশিটি টোকেন। এখান থেকে আমরা বান্ডেলটিতে টিপস অ্যান্ড ট্রিক্স খাটানোর চেষ্টা করতেছি। কতক্ষণ বান্ডেলতে ক্লিক করতে থাকি, তারপর নব্বই ডায়মন্ড দিয়ে একটা স্পিন মেরে দিই। তারপর কনগ্রাচুলেশন, ভাই রে ভাই বান্ডেল দিয়ে দিছে। ও মা ড্রাগন, ভাই আমি ভাবছি বান্ডেল দিয়ে দিছি, আমি ভাবছিলাম গেরিনা কাকু এত ভালো হলো কোন দিন। তারপর আবার বান্ডেল দিতে ক্লিক করে ক্লিক করে কত অনেকক্ষণ ক্লিক করে নব্বই ডায়মন্ড দিয়ে একটা স্পিন মেরে দিই, দেখি দেয় কি না। দুই তিন চার পাঁচ, পাই ভালো, খারাপ না, ভালোই নয়টি টোকেন দিয়েছে। আমার কাছে আছে আর একশো ছয়ত্রিশটি ডায়মন্ড। তারপর আমি বান্ডেলটা কিছুক্ষণ ক্লিক করে তারপর নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন মেরে দিই, দেখি কি দেয়। ভাই একটা একটা করে টোকেন দিয়েছে, ষাটটা টোকেন ভাই, আরও বারো টোকেন লাগে। আমার অ্যাকাউন্টে আছে আর ছিচল্লিশ ডায়মন্ড। তারপরে আমরা দেরি না করে আবার Solo Duo Tournament খেলে একটা উইকলি মেরে নেই। উইকলি মারবো, আবার চলে আসি স্পিন দেওয়ার জন্য। তো আমরা সোজা স্পিনে ঢুকে বান্ডেলটায় কয়েকবার ক্লিক করে নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন মেরে দিই। দুই চার পাঁচ ছয় সাত, ভাই সাতটা টোকেন মাত্র, আর পাঁচটা টোকেন লাগে ভাই। এই স্পিনে দিয়ে দে ভাই, ভাই দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে। কনগ্রাচুলেশন ভাই, ভাই ভাই। আরে ভাই আমি তো ভাবছি বান্ডেলটা দিয়ে দিলে টোকেনগুলো বেঁচে যাইব। আরে ভাই আর মাত্র একটা টোকেন লাগে। কি রে ভাই কেরিনা কি করলি? এখন বিশ ডায়মন্ড একটা স্পিন দিয়ে দিলাম। দুইটা টোকেন। তো আমাদের একশো একুশটি টোকেন হয়ে গেল এবং আমরা চলে গেলাম এবং বান্ডেলটি এক্সচেঞ্জ করে নিলাম। এক্সচেঞ্জ করে নেওয়ার পর ওকে ক্লিক করে বান্ডেলটি ওপেন করে নিলাম। ওপেন করে আমরা ইকিউব করে নিলাম।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটা সুন্দর করে কমেন্ট করে দিও। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।